টুর্নামেন্ট ষোলো দলীয় টুর্নামেন্ট সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় গেম হিট করছে সেই পাটপাড়া টিমের প্লেয়ার খোরশেদ ভাই। দুর্দান্ত একটি হিট করেছে,
আচ্ছা, হিসেবে করছো তুমি
অসাধারণ খেলা করছে খোরশেদ ভাই। Lovely shot, outstanding shot, excellent excellent shot দেখালো সেই খোরশেদ ভাই পাটপাড়া টিমের।
না, তোমার দরকার নেই।
রাজীব ভাই একটু ওটা, রাজীব ভাই হ্যাঁ একটু ওটা থাকবে থাকেন, এখন পরে খেলার সময় খেলেন। সেই কাকন ভাইয়ের হাতে স্ট্রাইক,
পারি আমি। হ্যাঁ, এখন আসো, ছোট করে ট্যাপ উঠে দেখ, সমস্যা নেই। না না না, তুমি এইটি ট্যাপ ফেলে তুমি যাও, ওইটা দেখেন দাঁড়ায়। হ্যাঁ হ্যালো, এই ট্যাপ ফেলে দেওয়া পয়েন্ট হয়ে যাবে। চলো ছোট্ট করে, একদম স্লো শট।
Excellent shot.
ভাই?
কি
দেখতেছেন, দেখেন। হ্যাঁ,
কথা বলতেছ?
আপনারা কথা
বাইরে থেকে কথা বললে কিন্তু আপনাদের সমস্যা, ঠিক আছে, আপনাদের প্লেয়ার সমস্যা কিন্তু। সেই খোরশেদ ভাইয়ের হাতে স্ট্রাইক, আটটি পয়েন্ট পেয়ে গেল পাটপাড়া টিম। হিট করে দিল কাকন ভাই। ভাই সাইলেন্ট সাইলেন্ট।
এই কথা
আজ আজ চাচা, আজ চাচাই তো
এই আস্তে আস্তে একটু কথা কয়।
এ পেশা আজ চাচা না, নাম কি?
ওর নাম হইলে তোর নাম মন্টুর নাম
বলছি একটু সাইলেন্ট, হ্যাঁ একটু আস্তে কথা বললাম, এই কথা একটু কথা বলতাম।
দেখেই তো মারলাম, বারবার একদম ইজি,
সে খেলা করছে উত্তম দাদা, উত্তম উত্তম মিস হয়ে গেল একটুর জন্য। অসাধারণ খেলা ছিল। খোরশেদ ভাইয়ের হাতে স্ট্রাইক,
ওইটা দেখো তো, ওইটা হালকা টাচ করে খেলা যায় না, বাইরে খেলা হয় না। থ্রি সেটটা সব যাচ্ছে কিন্তু থ্রি সেটটা দাও মারো, ওই জায়গা পয়েন্ট দাঁড়া না না মার হয় নটি দিয়ে দাঁড়াও, মারে নটি ও মারে ছোট করে খেয়াল দাও।
দারুণ গেম প্লে করছে কাকন ভাই বৃত্তিপাড়া টিমের।
ও সাদা,
কথা বললে এবার গোটে তুলে দেবো না,
মানে বাইরের থেকে প্লেয়ার ই করতেছে। হ্যাঁ, প্লেয়ারের হাত ই করে দেবো আমরা, গুটি তুলে দেবো আর প্লেয়ারের হাত ছাড়িয়ে দেবো, বলে দিছি। এবার বললে পরেই কি করে দিব, সমস্যা নাই। কয়েকবার সতর্ক করা হয়েছে।
গেলে খেলতে হবে, যাচ্ছে তো, এটা তো যাচ্ছে। যদি বাধাই না তারপরে পাগলে হবে না, কাছে ঠেকায় না, তাকে ঠেকানো। তোমার এত তুলতে গেলে হবে নাকি? তুমি কি প্লেয়ার নাকি যে তুলতে যাবো? আমার এই প্রশ্নের উত্তর।
উত্তম দাদার হাতে স্ট্রাইক, অসাধারণ শট, এক্সিলেন্ট ভাবে একটি কভার দিয়ে দিল। দারুণ খেলা করছে সেই উত্তম দাদা, বিত্তিপাড়া টিমের দুর্ধর্ষ প্লেয়ার। বিত্তিপাড়া সাত, পাটপাড়া আট। এটা দ্বিতীয় গেম চলছে, তিন গেম সিরিজ। কে যাবে ফাইনালে, জয়ের লড়াই চলছে।
ওদের পাশে খায় মেরে এই পাশে নিয়ে যাও, ওদের খেলো তো খেলার মতো খেলা।
এক্সিলেন্ট একটি শট দেখালো সেই খোরশেদ ভাই, এক্সিলেন্ট, কিন্তু না, মিস করে ফেললো, আবারও মিস করে ফেললো কাকন ভাই। রাজীব ভাইয়ের বোর্ড ফিনিশিং চান্স, আট তিন এগারো, সে হিট করছে
এই মুন্না, হাত দিয়ে বরেকটাই করে দাও তো। এই মুন্না,
সে বিত্তিপাড়া টিমের প্লেয়ার উত্তম দাদা, হিট করে দিল।
আশা করি এরপরে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়ে যাবে। নেত্রকোনা থেকে শোভন ভাইয়া অসংখ্য ধন্যবাদ। নাটোর থেকে নাইট গাজীপুর থেকে ভোলাদিয়া
হ্যাঁ, রেড কভার হয়ে গেছে বিত্তিপাড়া।
ধন্যবাদ। সৌদি আরব থেকে আমাদের খেলাটা উপভোগ করছেন।
অসাধারণ শট ছিল কিন্তু মিস করে ফেললো।
সবাই বেশি বেশি কমেন্ট করুন,
স্ট্রাইক চলে গেল খোরশেদ ভাইয়ের হাতে।
জানাতে ভুলবেন না। সুন্দর একটি গেম প্লে চলছে।
তোমার মারলে তোমার যাবে, তোমার মারলে যাবে,
ওয়ালাইকুম আসসালাম।
মারলে আমার যাবে না, এগুলো আবার চলে গেলে সমস্যা নেই।
আমাদের খেলাটা দেখছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। আছেন ভাইয়া নিয়ামতপুর থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের
দাগ ছিল না, ঠিক আছে তাহলে তো ফাইন হয়ে গেল দাগ না হওয়ার কারণে। এখানে খুবই টিম খুবই কমিটি খুবই স্ট্রং, কোনো ছাড় দেওয়া হবে না।
আলাবি থেকে তুহিন ইসলাম, দুবাই থেকে তুহিন রানা, সবাই বেশি বেশি কমেন্ট করুন।
অসাধারণ খেলা করছে সেই কাকন ভাই বিত্তিপাড়া টিমের।
ভাইয়া
হবে না, উঠবি না, ফাঁকা করো।
বগুড়া থেকে আরাফাত, ওমান থেকে মইফুল আহমেদ,
এক্সিলেন্ট একটি শট দেখালো,
ইন্ডিয়া থেকে আমির বিশ্বাস। সবাই বেশি বেশি কমেন্ট করুন, কে কোথা থেকে আমাদের খেলাটা উপভোগ করছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের সেই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
কিন্তু না মিস করে ফেললো।
মির্জাপুর থেকে তাসরিন তামিম, ধন্যবাদ।
মুখে লাগে না, ভালোই কাম।
এটা হবে টুর্নামেন্টে প্রেশার হবে, টুর্নামেন্টে এমনিতেই প্রেশার থাকে।
আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাদের মাঝে দুই হাজার দর্শক উপস্থিত, সবাই বেশি বেশি কমেন্ট করুন।
অসাধারণ শট,
আমি রংপুর থেকে অসংখ্য ধন্যবাদ।
আর মাত্র একটি গুটি,
আরিফুল ফয়েজ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়াটা কোথায়? ভাইয়াটা হচ্ছে কুষ্টিয়া সদর পাবনা থেকে রাজু রাজু ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
ছয়টি পয়েন্ট প্রস্তুতি নিচ্ছে।
ভাই আপনাদের জায়গার নাম কি?
অসাধারণ একটি হিট করে দিল।
বাজার।
খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমার নাম রকি। ভাই কই খেলা হচ্ছে?
বিত্তিপাড়া টিম তেরো এবং পাইটপাড়া টিম এগারোটি পয়েন্ট পেয়ে গেছে।
কুষ্টিয়া জেলা। গেম প্লে দেখছি আমরা, সবাই বেশি বেশি কমেন্ট করুন, জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
হিট করছে খোরশেদ ভাই,
অসম্ভব সুন্দর একটি গেম প্লে চলছে।
সবাই উপভোগ করুন।
জোর কমাই দিয়ে কাহিনী আছে দিচ্ছে না মানুষ।
এটা তো যায় না, তাই না? এটা এটা খেলো তো, এটা এখানে ধরো, এটা এখানে ধরো, ধরো।
ভাইয়া আমি এর আগে খেলেছি,
আমি বহিরাগত লোক ভাই, আমার সাথে কথা কেন না আপনি।
এটা সেমিফাইনাল ম্যাচ চলছে, সেই একটি দল ফাইনালে অলরেডি চলে গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
এই দলটি যে দল যে জয়ী হবে সে ফাইনালে যাবে। আশা করি দুই দলই অনেক ভালো খেলছে।
টাচ দিবা।
কার পয়েন্ট কত বলবেন তো? জি অবশ্যই ভাইয়া।
এগুলো সব সরা দেওয়া লাগবে।
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, সবাই অনেক ভালো আছি।
স্ট্রাইক কাকন ভাইয়ের হাতে,
সবাই বেশি বেশি কমেন্ট করুন এবং আমাদের লাইভটি শেয়ার করে দিন।
অসাধারণ শট,
ইজি ইজি, মারো মারো, একটু কাছের থেকে জোরে মারো।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
এই দুটো নড়ে যদি
আশা করি এর থেকে সুন্দর সুন্দর বিনোদনমূলক খেলা আপনাদের উপহার দিতে পারবো। আশা করি
ফেলে দাও, দেখার দরকার নেই।
সুন্দর একটি আড্ডা লড়াই চলছে, সেই একটি আছে হচ্ছে কাকন ভাইয়ের হাতে, সুন্দর গেম খেলে দেখাচ্ছে।
দারুণ শট,
এটা টাচ দিয়ে এটা অ্যাঙ্গেল,
অপোজিটে আছে সেই আমাদের উত্তম ভাই।
সাদা টাচ দিয়ে দাও দাও দাও, হয় দাও।
আসলে সবার কমেন্ট আমি পড়তে পারছি না, আসলে কেউ মন খারাপ করবেন না। আশা করি কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো।
খবর দিচ্ছে কারা?
সবাই বেশি বেশি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। আপনারা ভালো থাকলেই আমরা ভালো। অসাধারণ গেম খেলে দেখাচ্ছে প্রতিপক্ষ। ভাই আপনার নাম কি? ভাই আমার নাম হচ্ছে রকি। ভাই আমি বগুড়া থেকে খেলা দেখতেছি। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
দুর্দান্ত খেলা চলছে, টান টান উত্তেজনা।
সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করি। ভাই আমার নাম মোহাম্মদ শরফ। মোশাররফ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ইজি, হ্যাঁ, বিট একদম দারুণ বিট, আর বিটের পর খালি লাগানো
ভাই আমি ইন্ডিয়া থেকে খেলা দেখছি, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের
সুন্দর।
পনেরো পনেরো বাই এগারো, অসাধারণ গেম পেলে দুর্দান্ত খেলা চলছে।
ভাই
সে খেলার হিট করছে কাকন ভাই, অসাধারণ একটি হিট করে দিল।
পাশে আছি
ভাই ভাই বাইরে থেকে কথা বলেন না ভাই, প্লিজ প্লিজ বাইরে থেকে কথা বলেন না।
আমাদের পাশে থাকার জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
খেলছে কাকন ভাই, অসাধারণ শট ছিল।
পনেরো
রতন ভাই কথা বলেন না।
পাড়া পনেরো এবং এই সাইডে
যেটা হ্যাঁ, এটা হলে এটা
রেড কভারের চান্স,
খুবই একটি হাত বাড়িয়ে লড়াই হতে চলেছে।
রতন ভাই মাথা দিয়ে উকি মারেন না।
আমার দেখেন ভাই, এটা যাচ্ছে আমার। হ্যাঁ, আমি আছি ভাই।
ইয়াসিন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আমি সৌদি আরব আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
টুর্নামেন্টে প্রচুর দর্শক, এদিকে আছে রতন ভাই, এদিকে প্রচুর দর্শক দেখতেই পারছেন। দুর্দান্ত একটি টুর্নামেন্ট ম্যাচ চলছে। এদিকে আছে তালা গুরু।
টাঙ্গাইল থেকে খেলা দেখছেন এমডি হাসান ভাইয়া, ধন্যবাদ। সবাই দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আমাদের সেই সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকে টুর্নামেন্ট ম্যাচ, আশা করি সবাই উপভোগ করবেন।
রাজীব ভাই একটু, হ্যাঁ হয়েছে।
ভাই আমি কুমিল্লা, শাহিনা আক্তারকে অসংখ্য ধন্যবাদ কুমিল্লা থেকে আমাদের খেলাটা উপভোগ করার জন্য।
হ্যাঁ ভাই, আসছি ভাই, আসি।
এটা কোন জায়গা?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর আসছি ভাই, খেলা দেখতে।
এটা হচ্ছে কুষ্টিয়া সদর করিমপুর বাজার।
রাজীব ভাইয়ের হাতে স্ট্রাইক,
খুব সুন্দর একটি মাইক দিয়েছিল রাজীব ভাই, কিন্তু ষোলো হয়েছে।
স্ট্রাইক সেই উত্তম দাদার হাতে, অসাধারণ শট,
বেঙ্গল ভারত থেকে বিশ্বাস ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাই কোন জায়গা খেলা হচ্ছে? এটা হচ্ছে কুষ্টিয়া জেলা ভাইয়া, এটা হচ্ছে কুষ্টিয়া জেলা
দারুণ একটি চাবি শট।
মালয়েশিয়া থেকে খেলা দেখছেন জনি রাজ। আমার নাম অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলকে ধন্যবাদ। কলকাতা থেকে খেলা দেখছেন কে এস গেমার।
সাতাশ, সাতাশ বাই এগারো,
মালয়েশিয়া থেকে রাজন ভাইয়া।
বারো। সেই বৃত্তিপাড়া টিম সাতাশ এবং
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি।
পাটপাড়া টিম এগারো।
আপনারা কেমন আছেন? কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই
সেই রাজীব ভাইয়ের হিট, পাটপাড়া টিমের সদস্য,
করার জন্য। আমাদের মাঝে তিন হাজার দর্শক উপস্থিত, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
অসাধারণ শট,
আমার নাম আশরাফ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা করিমপুর বাজার, পাবনা থেকে সেই রিফাত ভাইয়া অসংখ্য ধন্যবাদ। ভাইয়াটা কুষ্টিয়া ইপি থানা। খুব খুব সুন্দর খেলা হচ্ছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন? কুমিল্লা থেকে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
দারুণ খেলা,
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াই।
মারবা।
খেলা করছে সেই উত্তম ভাই, অসংখ্য
অসাধারণ গেম পেলে
বগুড়া থেকে খেলা দেখছেন ফেরদৌস ভাইয়া,
ওইটি কভার দিতে গেলে ওইটি লাগে
ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম বিনোদনমূলক খেলা পাওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আশা করি আমাদের চ্যানেলে প্রতিদিনই বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত লাইভ করা হয়।
খোরশেদ ভাই, খোরশেদ ভাইয়ের হাতে স্ট্রাইক,
দাঁড়াও দাঁড়াও, গেম আছে।
গেম পেলে দেখাচ্ছে
গেম সেভ করে নিল।
রাজশাহী থেকে পাপন ভাই, অসংখ্য ধন্যবাদ।
মার না লাল ইজি
ফরিদপুর থেকে সলমান
ইজি কভার, হ্যাঁ ইজি কভার হবে, উপর পিটি মারি ইজি কভার
হুসাইন, অসংখ্য ধন্যবাদ।
এটাও ফেলে দাও, এটি খেলতে হাত ছাড়িয়ে দাও।
দারুণ শট,
কোথায় এটা কুষ্টিয়া সদর, আমার নাম বাপন, অনেক অসংখ্য ধন্যবাদ।
এইভাবে স্লো করে দাও, হ্যাঁ জোরে না, একদম স্লো স্লো করে আগাতে।
সুমন শেরপুর থেকে অসংখ্য ধন্যবাদ।
স্ট্রাইক চলে গেল রাজীব ভাইয়ের হাতে।
থেকে ভাইয়া আমি সিলেট সুনামগঞ্জ থেকে দেখছি, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আমি কলকাতা থেকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া থেকে
আঠাশ পয়েন্ট, আঠাশ বাই এগারো।
এবং এদিকে
উত্তম দাদার হিট।
আঠাশ চলছে,
হুম, ফাইনাল হবে।
এই ফাইনাল কেবল শুরু হবে,
এরপরে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। সবাই আমাদের
শেষ করে যতক্ষণ লাগে শেষ করতে শেষ করে
আমি কলকাতা থেকে দেখছি, ভাইয়াকে
দারুণ শট,
আচ্ছা ঠিক আছে।
সবাই বেশি বেশি কমেন্ট করুন, কি কোথা থেকে আমাদের খেলাটা উপভোগ করছেন অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। সুন্দর একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, পাইপপাড়া এখনো সেই
অসাধারণ শট, সেই উত্তম দাদা
এগারো পয়েন্টে গেমে আছে, তারা অনেক ভালো খেলবে।
দুর্দান্ত গেম প্লে করছে।
আমি ফাইনাল ম্যাচ কবে ভাইয়া? ফাইনাল ম্যাচ একটু পরেই অনুষ্ঠিত হবে, এই ম্যাচটার পরে ফাইনাল ম্যাচ।
এডি মারি এখানে যে রবের আছে
মারলে তো ক্লিয়ার
সেই ফাইনাল ম্যাচে সেই আপনাদের পরিচিত, সবার পরিচিত সেই কালাগুরু এবং সেই ভাইরাল মুন্না ফাইনাল ম্যাচে চলে গিয়েছে এবং এই দলের ভিতর যে জিতবে সেই হবে ফাইনাল ম্যাচে অংশগ্রহণকারী।
আঠাশ, আঠাশ বাই এগারো, গেমের উত্তেজনা।
বেলাল উদ্দিন, সুন্দর একটি খেলা চলছে। আমি ইন্ডিয়া দেখি, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। বেলজিয়াম থেকে মনির ভাইয়া, মানিকগঞ্জ থেকে ফ্রি ফায়ার লাভার সেই আমাদের সুফিয়া বেগম পাকিস্তান থেকে, দুবাই থেকে দেখছি ভাই, মানিকগঞ্জ থেকে শহীদুল ইসলাম। সবাই বেশি বেশি কমেন্ট করুন, কে কোথা থেকে আমাদের খেলাটা উপভোগ করছেন অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না।
ওইটি ইজি ওভারে দাও, ইজি ইজি পার্টনার একদম ইজি।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
টুকা মারি খেলে নিবা, এটা ওভারে যাবে। এটা টুকা মারি খেলে নাও, ঠিকঠাক যাবে না।
আশা করি এর থেকে বিনোদনমূলক খেলা আপনাদেরকে উপহার দিতে পারবো।
নিচ দিয়ে টুকা মারি খেলে দাও, হ্যাঁ হ্যাঁ ছোট করে টুকা মারি খেলে।
বিডি ক্যারাম পোড়ো মানেই ধামাকা একটি গেম পেলে।
এবারে এটা ওভার মারো পকেট, দূরের মাঝে খালি টুকু ফেলতে হবে।
যারা যারা কুষ্টিয়া জেলার ভিতর।
দারুণ ভাবে গেম হয়ে গেল, ফাইনালে চলে গেল বৃত্তিপাড়া।